আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যারা যেখান থেকে আজকের এই সূরাতুল হুমাজা ক্লাসে উপস্থিত হয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আমরা আজকে শিখব সূরাতুল হুমাজা কিভাবে সহি শুদ্ধভাবে পড়তে হয় এবং সূরা হুমাজার তাৎপর্য এবং ফজিলত সম্পর্কে। তো ভিডিওটি স্কিপ না করে একটু মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর সুরা হুমাজা কি কি আমাদের উপকারে লাগবে সে বিষয়ে একটু কথা বলেই আমরা কিন্তু সূরাতুল হুমাজা সহিভাবে শেখার ভিডিওর সামনের দিকে চলে যাবো ইনশাল্লাহ। তো এই সূরাতুল হুমাজা যদি কোনো ব্যক্তি পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অহংকার ও গীবত থেকে বাঁচিয়ে দিবেন। কেননা এই সূরাটির মূল তাৎপর্যই কিন্তু রয়েছে সূরাটি মানুষের মধ্যে গীবত, বিদ্রুপ, তুচ্ছ তাচ্ছিল্য এবং পরনিন্দার গুনাহ সম্পর্কে কঠোর হুঁশিয়ারি কিন্তু দান করেন। এবং এই সূরা পাঠের মাধ্যমেই মুসলিম মনে করিয়ে দেওয়া হয় যে এই ধরনের আচরণ আখিরাতের ভয়ঙ্কর শাস্তির কারণ হবে এবং দুনিয়ার যে ধন সম্পদের মোহ থেকে সে ব্যক্তি মুক্তি লাভ করবে। আবারও বলা হয়েছে, যে ব্যক্তি মনে করে ধন সম্পদ তাকে চিরকাল বাঁচিয়ে রাখবে সে কিন্তু বিভ্রান্ত। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাই সূরাতুল হুমাজা পাঠ করলে মানুষ মনে করে যে ধন সম্পদ আসল শক্তি নয়, বরং আমল ও তাকওয়া কিন্তু আসল শক্তি। তো যাই হোক, আরও অনেক মর্তবা রয়েছে। আমরা শর্ট ক্লাসে যেহেতু এসেছি তাই বেশি কথা না বলে আমরা এখন সূরাতুল হুমাজা সহিভাবে শিখব এবং তদনুযায়ী আমল করব ইনশাআল্লাহ। তো আমরা এখন সহিভাবে শিখি সূরাতুল হুমাজা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। আমরা আরেকবার পাঠ করব এবং আমার সাথে আপনারা ঠোঁট মিলিয়ে পড়বেন। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। এই যে এখানে একটা নুনে কুতনি দেখা যাচ্ছে, ছোট একটি নুন, আমরা এখানে দম ফেলেছি, যার কারণে এই নুনে কুতনি কিন্তু বাতিল হয়ে যাবে, হ্যাঁ, এবং গোলতা হা হয়ে যাবে। এজন্য এখানে বললাম হুমা জাতিল লুমা ঝা ঝা। এখানে কিন্তু আমরা দম ফেলেছি, যার কারণে আবারও বলছি নুন সাকিন বাদ হয়ে গেছে। তো আমরা যদি পড়ে যাই তাহলে কিন্তু এই নুন সাকিনটা ধরে পড়ে নিতে হবে। কিভাবে পড়বো? আমরা এখন দম ফেলাবো না। লুমা জাতি নিল্লাজি, এইভাবে পড়বো। তো আমরা দম ফেলবো, যার কারণে আমরা নুনে কুতনিটা বাদ দিয়ে পড়বো। আবারও লাইনটি পড়ছি, সকলেই মনোযোগ সহকারে দেখুন। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। দ্বিতীয় নাম্বার আয়াত, হামজার উপর জবর দিয়ে পড়বো। হ্যাঁ, আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদাহ। আমরা এখানে আইনের উচ্চারণটা কিন্তু অনেকে দেই না, আল্লাযী জামা বলি, জামা। এখানে জামা যদি বলি তাহলে আইনের উচ্চারণ আসতেছে না, এখানে জামা আ বলতে হবে, আ আইন হলকের মাঝ হতে গোলা চেপে আদায় হবে। আল্লাযী জামা মালাও ওয়া আদ্দাদাহ। এখন তৃতীয় নম্বর লাইনে ইয়াহসাবু আন্না, এখানে একটু ভালো করে দেখুন, আমরা কিন্তু এখানে বলি ইয়াহসাবু, ইয়াহ, ইয়াহ না, ইয়াহ, এখানে হা রয়েছে, গোল হা, সরি লম্বা হা উচ্চারণে গোলার মধ্যে শোষ করে শব্দ হবে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ। এক দাগ যেখানে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে সেখানে, তিন দাগ যেখানে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে সেখানে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা কিন্তু বুঝতে পারতেছেন কিনা জানি না, একটু কমেন্টসে জানিয়ে দিবেন কারো কোনো সমস্যা হলে বুঝতে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ। এখন আমরা চতুর্থ নাম্বার আয়াতটি পাঠ করবো ইনশাআল্লাহ। কাল্লা লায়ুমবাজান্না, আবার কাল্লা লায়ুমবাজান্না ফিল হুতামাহ। হুতামাহ, আমরা যদি বলি হুতামা, হুতামা, তাহলে কিন্তু হবে না। আবারও কাল্লা লায়ুমবাজান্না ফিল হুতামাহ ওয়া মা আদরাকা মাল হুতামাহ নারুল্লাহিল মুকাদাহ। আবার নারুল্লাহিল মুকাদাহ। আমরা এখানে হামজার উপর জবর দিয়ে পড়ব। আল্লাতি তাত্তালিউ আলাল আফইদাহ। আবার আল্লাতি তাত্তালিউ আলাল আফইদাহ ইন্নাহা আলাইহিম মুসাদাহ। এই যেখানে তারকা চিহ্ন রয়েছে সেখানে কিন্তু অবশ্যই গুণনা করতে হবে, হ্যাঁ। আর ওয়াজিব গুণনা যদি ছুটে যায় তাহলে কিন্তু আপনার তেলাওয়াত ভুল হয়ে যাবে। এই দিকে একটু খেয়াল রাখতে হবে আমাদের। ইন্নাহা আলাইহিম মুসাদাহ ফি আমাদিন মুমাদ্দাদাহ। শেষের আয়াত আবার পাঠ করছি, একটু মনোযোগ সহকারে দেখতে থাকুন। ফি আমাদিন মুমাদ্দাদাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা শিখতে পেরেছেন, বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি দেখার পরে আপনার কাছে বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অন্যের মাঝে শেয়ার করে দিবেন এবং লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিবেন কেমন হয়েছে আজকের এই সূরাতুল হুমাজা। এবং যদি কোনো সমস্যা আপনার থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই জানিয়ে দিবেন, আমি আপনার কাঙ্ক্ষিত মানের প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এই বলে আজকের সূরাতুল হুমাজা ক্লাস এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।